মানুষের জীবনের কোনো দাম নেই। মন্দির মসজিদ তৈরি হচ্ছে ঠিকই, কিন্তু স্বাস্থ্য পরিষেবা নিয়ে যে চক্রান্ত হয়েছে বা হয়ে চলেছে তা শুনলে ঘুম উড়ে যাবে আপনারও। সম্প্রতি জানা যাচ্ছে যে কোভিশিল্ড ভ্যাকসিনের জন্য টিটিএস হয়। এই টিটিএস কি? টিটিএস হলো থ্রম্বোসিস উইথ থ্রম্বোসাইটোপেনিয়া সিনড্রোম। এর ফলে রক্তে প্লেটলেট কমে যায় এবং তার জন্য ফুসফুসে, পায়ে এবং শরীরের নানা জায়গায় রক্ত জমাট হয়, যার জেরে হার্ট অ্যাটাক অথবা ব্রেন স্ট্রোকও হতে পারে আপনার। তবে আমাদের আজকের এই ভিডিও এই বিষয় নয়। সর্দি, জ্বর, মাথা ব্যথা কিংবা পেট ব্যথা, কোনো রোগ হলেই আমরা ওষুধ খেয়ে থাকি, কিন্তু সেই ওষুধে যদি থাকে ভেজাল, যদি জড়িয়ে থাকে একটা বিশাল বড় স্ক্যাম, তখন আপনি কি করবেন? কিচ্ছু করতে পারবেন না। কোভিড-19 বা বলা ভালো করোনা ভাইরাস, এর জেরে সারা পৃথিবীতে এমন একটা রোগ ছড়িয়ে পড়ে যার জন্য আমাদের সবার জীবন পুরোপুরি পাল্টে যায়। অনেকেই অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু এইসবের মধ্যেও যারা সবথেকে বেশি লাভ করেছে তারা হলো ওষুধ তৈরির সংস্থার মালিক এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতা মন্ত্রীরা। যে কোনো রোগ হলে আমরা ডাক্তার দেখিয়ে ওষুধ খাই, কিন্তু এই ওষুধেই রয়েছে ভেজাল, যা খেয়ে আরও শরীর খারাপ হচ্ছে আপনার আমার মতন মানুষদের। কিন্তু এত কিছুর পরও সরকার তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ তো নেয়নি, উল্টে দেখা যাচ্ছে যে তারা ইলেকট্রাল বন্ডের মাধ্যমে টাকা নিয়ে নিয়েছে এবং সেই টাকা তারা ভোটের জন্য ব্যবহার করছে। এবার এটা যে শুধু কেন্দ্রীয় সরকারে থাকা রাজনৈতিক দল নিয়ে চেষ্টা নয়, কিন্তু বিভিন্ন আঞ্চলিক দল জড়িয়ে আছে এই চক্রান্তে। এক মিডিয়া রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে যে প্রায় 1000 কোটি টাকার ইলেকট্রাল বন্ড কিনেছে বহু ওষুধ তৈরি সংস্থার মালিক। dolo 650-র কথা নিশ্চয়ই শুনেছেন আপনি। সর্দি, জ্বর, মাথা ব্যথা হলে এই ওষুধটি আমরা প্রায় সকলেই খেয়ে থাকি। এই ওষুধ তৈরির পেছনে যে সংস্থাটি রয়েছে তার নাম মাইক্রোল্যাবস লিমিটেড। কর্ণাটকের এই সংস্থাটি প্রায় 1000 কোটি টাকা খরচ করে বিভিন্ন ডাক্তারদেরকে ঘুষ দেওয়ার জন্য। এবার তাদের মধ্যে বিভিন্ন ডাক্তারদেরকে বিদেশে ঘুরতে যাওয়ার টিকিট, নামি দামি রেস্তোরাঁতে খাওয়ার জন্য আমন্ত্রণ এবং তার সঙ্গে বিভিন্ন উপহার দেওয়া হয় শুধুমাত্র এই ওষুধটাকে প্রচার করার জন্য। করোনাকালে যেখানে ক্যালপল, ক্রোসিন জাতীয় ওষুধগুলোর চাহিদা 50 থেকে 150 গুণ বেড়েছিল, সেখানে দেখা যাচ্ছে এই dolo 650-র চাহিদা বেড়েছিল প্রায় 300 গুণ। শুধু তাই নয়, এই মাইক্রোল্যাবস লিমিটেড সংস্থার বিরুদ্ধে সেই সংস্থার কর্মচারীরাই মামলা দায়ের করে যে সংস্থাটি ইএসআই স্ক্যামের সঙ্গে জড়িত। সেই সংস্থাটি মূলত dolo 650, Amlong, Lubrex, Diapride, Vildapride, Olmat, Tenepride M এই ধরনের ওষুধগুলো তৈরি করে থাকে। এক তথ্য অনুযায়ী জানা যায় যে প্রায় এক বছরের মধ্যে এই সংস্থাটি 400 কোটি টাকা আয় করে শুধুমাত্র এই dolo 650 বিক্রি করে। এবার এই dolo 650 স্বাস্থ্যের পক্ষে ভালো না খারাপ সেই নিয়ে আজকের এই ভিডিও নয় কিন্তু, তাই সেই নিয়ে আলোচনা করব না। তবে এই সংস্থাটির বিরুদ্ধে 2022 সালের জানুয়ারি মাসে আয়কর ফাঁকি দেওয়ার জন্য মামলা দায়ের হয় এবং এর জন্য তদন্ত শুরু হয়েছিল। তবে তদন্ত শুরু হলে কি হবে, ঠিক 4 মাস পরেই তারা ইলেকট্রাল বন্ড কেনে, যার মধ্যে 6 কোটি টাকা চলে যায় বিজেপির কাছে এবং প্রায় 7 কোটি টাকা দেওয়া হয় সিকিম ক্রান্তিকারী মোর্চা দলকে। ভাবতে পারছেন? এই সমস্ত অভিযোগ সংস্থার তরফ থেকে উড়িয়ে দেওয়া হলেও তাদেরকে যখন প্রশ্ন করা হয় যে তারা তাহলে কেন ইলেকট্রাল বন্ড কিনেছিল, তখন কোনো উত্তর মেলেনি। তবে এখানেই শেষ নয়, আজকের এই ভিডিওতে এমন এমন তথ্য দিতে চলেছি যা শুনে চমকে যাবেন আপনিও। তবে তার আগে একটা কথা বলতেই হচ্ছে, আমি বা আমার টিম কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে নই। আমরা চেষ্টা করি বিভিন্ন স্ক্যাম এবং দুর্নীতির কথা আপনাদের সামনে নিয়ে আসার, যাতে আপনারা সজাগ হতে পারেন। চলুন ভিডিওতে ফিরে আসা যাক।
বিভিন্ন রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে যে প্রায় 11টি রাজনৈতিক দল ইলেকট্রাল বন্ডের মাধ্যমে টাকা নিয়েছিল এই ওষুধ তৈরি সংস্থাগুলোর থেকে। এদের মধ্যে রয়েছে Torrent Pharma, Cipla, MSN group, doctor Reddy's laboratories, Aurobindo Pharma ইত্যাদি। পুরো তালিকা রইল স্ক্রিনে, দেখে নিতে পারেন। যে যে রাজনৈতিক দলগুলো টাকা নিয়েছে তাদের মধ্যে সবথেকে বেশি নিয়েছে বিজেপি, তারপর রয়েছে বিআরএস, তারপর কংগ্রেস এবং অন্যান্যরা। সেই তালিকা রইল আপনাদের স্ক্রিনে, দেখে নিতে পারেন। এবার আসি গুজরাটের সংস্থা টরেন্ট ফার্মাকে নিয়ে। তাদের তৈরি ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করার এবং হাইপার টেনশন কমানোর ওষুধ লোজারটেনের বিষয়। 2018, 2019 এবং 2022 সালে তাদের বিরুদ্ধে অভিযোগ জানায় মার্কিন খাদ্য ও ওষুধ প্রশাসন, কারণ তাদের তৈরি লোজারটেনে কার্সিনোজেনের কিছু মাত্রা পাওয়া যায়। সেই কার্সিনোজেন যার জন্য শরীরে বাসা বাঁধে মারণবাধী ক্যান্সার। এবার মজার বিষয় হলো 2019 সালে যখন সেই মার্কিন যুক্তরাষ্ট্র রিপোর্ট পেশ করে ভারত সরকারকে জানায়, তখন গুজরাটের ওষুধ নিয়ন্ত্রক অর্থাৎ গুজরাট সরকার এই বিষয়ে কোনো তদন্তই করেনি। উল্টে দেখা যায় যে সেই সংস্থা প্রায় 12 কোটি টাকা দান করে ইলেকট্রাল বন্ডের মাধ্যমে। কাকে দান করে সেটা আলাদা করে বলতে হচ্ছে না, আপনারা নিশ্চয়ই বুঝে যাবেন। 2022 সালে ফের মার্কিন যুক্তরাষ্ট্র থেকে রিপোর্ট পেশ করা হয় এবং এবারে কি হয় জানেন, ইলেকট্রাল বন্ড কেনার অর্থ বেড়ে গিয়ে দাঁড়ায় 25 কোটি টাকা, যার মধ্যে তারা 22 কোটি টাকা দান করে বিজেপিকেই। এইরকম একই ঘটনা ঘটে জাইডাস হেলথ কেয়ার ক্ষেত্রে। রেমডেসিভির নামক একটি ওষুধ আছে, যেটা মূলত সর্দি কাশি হলে ডাক্তাররা খেতে বলে এবং সেই ওষুধ খেয়ে বিহার, রাজস্থান, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র এইসব রাজ্যে বহু মানুষ আরও বেশি অসুস্থ হয়ে পড়ে। এবার সেখানকার হাসপাতালে কর্মরত ডাক্তাররা একটা রিপোর্ট পেশ করেছিল, কিন্তু রিপোর্ট পেশ করলে কি হবে, অক্টোবর 2022-এ সেই সংস্থাটি বিজেপিকে ইলেকট্রাল বন্ডের মাধ্যমে প্রায় 18 কোটি টাকা দান করে এবং কংগ্রেস দলকে দান করে প্রায় 3 কোটি টাকা। তবে জালিয়াতি করা এখানেও থামেনি। করোনা মহামারীকালে মহারাষ্ট্র সরকারের অধীনে থাকা পৌরসভা প্রায় 65,000টি শিশি কেনে রেমডেসিভির ওষুধের, যার মূল্য প্রত্যেক শিশি অনুযায়ী 650 টাকার বদলে দেখানো হয় 1568 টাকা। অর্থাৎ এখানেও প্রায় 6 কোটি টাকার দুর্নীতি হয়। এবার এই চক্রান্তে জড়িত ছিল পুণ্যশালী পারেখ নামক এক ব্যক্তি, যে সেখানকার আদিত্য ঠাকরের বন্ধু। তার মানে এটাই দাঁড়ায়, সরকার যেই রাজনৈতিক দলের হোক না কেন, বিরোধী দলেও যেই থাকুক না কেন, এই ইলেকট্রাল বন্ডের মাধ্যমে প্রত্যেকটা রাজনৈতিক দলই কোনো না কোনোভাবে জড়িয়ে রয়েছে। এবার বিষয়টা যে শুধু ওষুধ তৈরি বা বিক্রির ক্ষেত্রে হয়েছে সেটা নয়, কিন্তু 2021 সালে তেলেঙ্গানা সরকার প্রায় 8 একর জমি নিলামে দিয়ে দেয় ওষুধ সংস্থা এমএসএন গ্রুপকে। সেই সংস্থার বিরুদ্ধে 2021 সালে আয়কর দফতর 400 কোটি টাকার জালিয়াতি করার মামলা করে। তার কিছুদিন পরেই সেই সংস্থা প্রায় 40 কোটি টাকার ইলেকট্রাল বন্ড কেনে। 2022 সালে তারা সেকালে ক্ষমতায় থাকা রাজনৈতিক দল অর্থাৎ বিআরএসকে প্রায় 20 কোটি টাকা দান করে এবং বাকি 20 কোটি টাকা তারা নভেম্বর 2023-এ বিজেপি দলকে দান করে দেয়। এরপরেই সমস্ত কেস ধামাচাপা পড়ে যায়। তেলেঙ্গানায় এরকম আরও একটা সংস্থা রয়েছে, হেটেরো গ্রুপ, যাদের বিরুদ্ধে 2020 থেকে 2022 সালের মধ্যে প্রায় 600 কোটি টাকার হিসাব চেয়েছিল আয়কর দপ্তর। তবে সেই মামলাও আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। তার কারণ তারা ইলেকট্রাল বন্ডের মাধ্যমে প্রায় 120 কোটি টাকা দান করে বিআরএসকে, 15 কোটি টাকা দান করে বিজেপি দলকে এবং 5 কোটি টাকা দান করে কংগ্রেসকে, তাদেরকে চুপ করানোর জন্য। এই রকম আরও নানা ঘটনা রয়েছে যার কেন্দ্রবিন্দু ইলেকট্রাল বন্ড এবং রাজনৈতিক দলগুলো।
ভিডিও শুরুতে আমি বলেইছিলাম যে মন্দির মসজিদ নিশ্চয়ই হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে মানুষের জীবনে যে জিনিসগুলো সবথেকে বেশি প্রয়োজন সেইখানে যখন দুর্নীতি হয়, সেখানে যখন স্ক্যাম হয়েই চলেছে, তখন উঠে দাঁড়াতে হবে আমাদেরকেই। একটা ভোট, আমরা ভোট দিই সরকার নির্বাচন করার জন্য, কিন্তু সেই সরকারের আধিকারিকরা ঠিকভাবে কাজ করছে কিনা, কোনো দুর্নীতির সঙ্গে জড়িয়ে আছে কিনা, সেই নিয়ে আমরা কোনো খবর রাখি না, খোঁজ রাখি না, আর খোঁজ রাখলেও কোনো প্রতিবাদ করি না। কিন্তু এবার থেকে সে প্রতিবাদ করতে হবেই, কারণ আপনার আমার ভবিষ্যৎ জড়িয়ে আছে এর সঙ্গেই। এই ধরনের দুর্নীতিগুলো আবারও মনে করিয়ে দেয় যে দেশে শুধুমাত্র একটি আদর্শ রাজনৈতিক দল থাকলে হবে না, বা একটি আদর্শ মানুষ থাকলেই হবে না, মানুষকে সঠিক পথে এগোতে হবে, তবে গিয়ে আমরা বলতে পারবো আমরা উন্নত দেশ। এখনও কিন্তু সময় আছে। আমরা আগের ভিডিওতে ইলেকশন নিয়ে নানা কথা বলেছি, পারলে সেই ভিডিওটা দেখে নেবেন। এই ধরনের খবর কিন্তু টিভি বা খবরের কাগজে সচরাচর পাবেন না, তার কারণ তাদের মুখ বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের হয়তো মুখ বন্ধ করে দেওয়া হবে আগামী কয়েকদিনের মধ্যেই, তবে যতদিন হচ্ছে আমরা নিজেদের ঝুঁকি নিয়ে আপনাদের সামনে এই ভিডিওগুলো নিয়ে আসবোই, কারণ আপনাদেরকে সজাগ করার দায়িত্ব আমাদের, এবং আপনাদের দায়িত্ব এই ভিডিওটাকে সবার কাছে শেয়ার করার, সবার কাছে পৌঁছে দেওয়ার। আজকের মতন এতটাই রাখছি। আগামী দিনে আবার নতুন কোনো স্ক্যাম কিংবা দুর্নীতির কথা আপনাদের সামনে তুলে ধরব। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।